Hallelujah, hallelujah, hallelujah. আত্মার এই খড়গের অনুষ্ঠানে আমি আপনাদের সকলকে স্বাগতম জানাই। যোহন লিখিত সুসমাচার অধ্যায় 4 পদ সংখ্যা 48-এ লেখা আছে, যিশু তাকে বললেন, চিহ্ন ও অলৌকিক লক্ষণ না দেখে তোমরা বিশ্বাস করবে না। চিহ্ন ও অলৌকিক কার্য আমরা অনেক সময় আমাদের জীবনে দেখতে চাই। যীশু খ্রিস্টই হচ্ছেন এক মহান চিহ্ন, এক মহান অলৌকিক কার্য, আর তিনি আমাদের জীবনকে তার আশ্চর্য কার্যে পরিণত করতে চায়। যদি আপনি তার আশ্চর্য কাজ আপনার জীবনে দেখতে পারেন, তাহলে ঈশ্বর আপনার জীবনকে পরিবর্তন করবেন। আসুন আমরা তার আশ্চর্য কাজ আমাদের জীবনে উপলব্ধি করি। প্রভু আপনাকে আশীর্বাদ করুন। শেয়ার করুন, কমেন্ট সেকশনে যান, কমেন্ট অবশ্যই লিখুন। যুক্ত থাকার জন্য অজস্র ধন্যবাদ। ঈশ্বরের প্রেম, ভালোবাসা, অনুগ্রহ আপনার জীবনে থাকুক। আমেন। সকলকে জয় যিশু।